একদম ফাইনালি হয়ে যাচ্ছে, তাই তো দাদা? ঠিক আছে। এবার ওই ঘরে, এই ঘর হয়ে গেল। ওই পাশের জানলায় আবু হোসেন করছে। মার্বেলগুলো পালিশ হচ্ছে। এবার মার্বো কেয়ার দিয়ে এই ফ্লোরটা, ও আচ্ছা, দড়ি দিয়ে, আরে আগে মার্বো কেয়ার দেওয়া হচ্ছে, এবার ফ্লোরটা ঘষাঘষি করে চকচকে করবে। দেখি মার্বো কেয়ারটা নিয়ে আসি। এই যে মার্বো কেয়ার, এটা এটা একটা সফট অ্যাসিড, পরিষ্কার হয়ে যাবে একদম মেঝেটা। বাবা, আমার এহসাস আর আনমোলের ঘর ভালো করে না পরিষ্কার করলে আমারই শুনতে হবে। আমি এখন নতুন কিচেনের সামনে দাঁড়িয়ে আছি। গতকাল সন্ধ্যাবেলা মিস্ত্রিরা কাজটা কমপ্লিট করে চলে গেছে, আর যেগুলো বাকি আছে, যেমন ওই হোয়াইট সিমেন্ট দেবে, তারপরে যেখানে সেখানে একটু একটু বাকি পড়ে আছে, ওইগুলো কমপ্লিট করবে। তো বললো, দিদি বিশ্বকর্মা পুজোর পরে এরপরে আসবো, আপাতত ওই দিয়ে গেলাম, আপনি একটু গুছিয়ে গাছিয়ে রাখুন। তা আমি আর গুছাইনি, কেন আমি জিনিসপত্র গুছাবো, আবার দেখবো ওরা এসে আবার কোনো জায়গায় যদি কোনো কিছু টাইলস বসায় তখন সেই আবার ধুলো টুলো হবে, ওই জন্য আমি আর কিছু করিনি। তো মিস্ত্রিরা চলে যাওয়ার পরে আমি আমার কাজ ছিল পরিষ্কার করা। প্রথমে আমি এই ওয়াল টালিগুলো প্রথমে ভিজে কাপড় দিয়ে মুছে তারপরে শুকনো কাপড় দিয়ে মুছেছি। আর এই গ্যাস টেবিলটা এটা ওই একই প্রসেসে করার পরে একটা ছোট্ট কাপড়ের মধ্যে একটু তেল নিয়ে আমি মুছে দিয়েছি, কারণ মিস্ত্রিরা বলল যে এই তেল দিয়ে মুছে দিলে গ্রানাইটটা খুব চকচক করবে। আর সিঙ্কটা এই লাগিয়ে দিয়ে গেছে, আর সিঙ্কটা যাতে না উঠে পড়ে ওই জন্য এই যে ইট দিয়ে ওরা ভার চাপিয়ে দিয়ে গেছে। তো আমি আর এটা আর হাত দিইনি, ওরা বিশ্বকর্মা পুজোর পরে এসে ওরা ওই প্লাম্বিংয়ের কাজটা করবে, সেই জন্য এই পর্যন্ত রইল। ওয়াল টাইলসগুলো কেমন লাগছে আমি জানি না কিচেনের, এটা তো নিলাম আমি, যাক যেমন লাগে লাগুক। আর এই যে গ্যাস টেবিল, আর এটা হলো ফ্লোর। এই গ্যাস টেবিল আর ঠিক তার অপোজিটে আর একখানা এই টেবিল করে নিয়েছি, আর সেলফও করে নিয়েছি। আর এই উপরে আছে সেলফ বড় লম্বা করে নিয়েছি। আর ওই সোজাসুজি আর একখানা আমি ক্যাবিনেট করে নিয়েছি। আর এই যে ওই ধুলো উড়ে যাবে বলে বেডশিট দিয়ে মিস্ত্রিরা ঘিরে দিয়েছিল দরজাগুলো, তো সেই বেডশিটগুলো এখন আমি এই গামলার মধ্যে আমি ভিজিয়ে দিয়েছি, কেচে নেব। আর এই টয়লেটটাও একটু পরিষ্কার করলাম, এখানে এখনও কিছু লাগানো হয়নি, এখানে একটা কোমোড বসবে। আর এই অংশতে একটা স্ট্যান্ড বেসিন বসবে, তো এখনও আনা হয়নি, মাত্র তো কমপ্লিট হলো, তারপরে এনে এগুলো বসাতে হবে। আর এই টয়লেট, আর ওই ওপরে একটা রয়েছে, ওর উপরে আমি গিজারটা বসিয়ে দেব ওই সেলফটাতে ওপরে। আর এখানে জিনিসপত্র রাখা যাবে। আর এইখানে যে আমি স্ট্যান্ড বেসিনটা দেব, স্ট্যান্ড বেসিনের এখানে আবার একটা ওই সাবান, শ্যাম্পু, তারপরে পেস্ট, টুথব্রাশ, এইগুলো রাখার জন্য একটা ওই র্যাক আমি কিনে নেব অ্যামাজন থেকে, নিয়ে এখানে লাগিয়ে দেব। আর বারান্দাটাও পরিষ্কার করেছি, বাসনগুলো ওখানে ধুয়ে রাখা আছে। আর এই যে লম্বা বারান্দা, আর এই ওয়ালটা এই হয়েছে বারান্দার। আর এইদিকে রনি আর গুড়িয়ার ঘর এবার পরিষ্কার করা হয়েছে, এবার খুব ভালো লাগছে। এই যে ফ্লোরটা এভাবে। আর ছোট আলমারিটা এ ঘরে রেখেছি। এগুলো সব ফল সিলিং হবে, সেই জন্য ওখানে প্লাস্টার হয়নি। এই বিশ্বকর্মা পুজো হয়ে গেলে তারপরে মিস্ত্রিদের ডাকবো, একসাথে ইলেকট্রিক ওয়্যারিং হবে আর ফল সিলিং হবে। আর বারান্দায় দেখাই, বারান্দায় এই যে সেলফগুলো রয়েছে, এগুলো সব ক্যাবিনেট করে দেব এগুলো। এবার আমার নাতিদের ঘরে যাই। এই যে মেঝেটা খুব সুন্দর হয়েছে, ঘরটা খুব বড়, খুব ভালো লাগছে ঘরটা। যেহেতু বড় ঘর, এ ঘরে বড় আলমারিটা রেখেছি। আর এই স্ট্রাকচার, এই মেঝেটাও ভালো লাগছে বেশ। আর এই বারান্দার টাইলসগুলো এভাবে। এই কদিন তো কাজের ভিড়ে আমার আর ছাদে আসা হয়নি, তো এই বেডশিটগুলো কেচে মেলে দিয়েছি আর আর এক প্রস্ত আবার ওই ভিজিয়ে রেখেছি। এখন গাছপালার কি হাল আমি এখনও জানি না, কি অবস্থা। কয়েকদিন আগে আমি প্রচুর গাছপালা হয়ে গিয়েছিল, সেইগুলো সব এত জঙ্গল এত জঙ্গল, মনে হয় যেন আমাজনের জঙ্গলে ঢুকেছি, সব কেটে দিয়েছিলাম। তা সেই লাস্ট আমার ছাদে আসা, তারপর আর আমি আসিনি। আখগুলো খুব বড় হয়ে গেছে, মোটা মোটা হয়ে গেছে আখগুলো। এই আখটা খুব মোটা আর খুব বড়। একটা চাঁপা ফুল ফুটেছে।
কি অবস্থা গাছগুলোর। এই যে কাল বিকেলে মিস্ত্রিরা ফলসা গাছের ডালটা কেটে দিয়েছিল, কেন কি ওদের ওই ওয়াটার ট্যাঙ্ক দুটো পরিষ্কার করতে বলেছিলাম, তো ট্যাঙ্কের উপরে এই ডাল ঝুলে পড়েছিল বলে ওরা কেটে দিয়েছে। আর ফলসা গাছটা কি বিশাল, এই ফলসা গাছটাও কেটে দেব, এত মোটা হয়ে গেছে। এবার মিস্ত্রিরা বলছে যে দিদি এত মোটা হয়ে গেছে, এ তো বেড ফাটিয়ে দেবে। এবার আমি তো খুব ভয়ে ভয়ে আছি। এই যে তিনটে কাণ্ড এই মোটা, এবছর ফলসাটা হয়ে যাক, তারপর কেটে দেব। এখানে একটা বেবি পিঙ্ক জবা, এই যে একটা মার্বেলের টেবিল করেছি, শ্যাওলা পড়ে কালো হয়ে গেছে, এটাকেও ক্লিন করতে হবে। আর এই সব ছোট ছোট শিউলি গাছ, এগুলো 12 মাস শিউলি হয়, এগুলো রেখে দিয়েছি। আর এই ইনডোর প্ল্যান্টগুলো ব্যালকনিতে সাজাতে হবে এইগুলো। আর এই আমড়া সব পেকে যাচ্ছে, সেদিন কয়েকটা তুলে চাটনি করেছি। আর ওই যে ছোট একটা বাতাবি লেবু 5টা হয়েছিল, এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি লেবু, ভিতরটা রেড নয় সাদা, কিন্তু অসম্ভব মিষ্টি। সবগুলো পেড়ে খাওয়া হয়ে গেছে, আর ওই একটাতে ঠেকেছে, দেখা যাক ওইটা আবার কবে বের করি। আর অপরাজিতা গাছ এই লেবু গাছে উঠেছিল, একদম ঘন জঙ্গল আর ঘিরে নিয়েছিল, ওই জন্য কেটে দিয়েছি। আর এই যে পেয়ারা, পিঙ্ক পেয়ারা সব কভার করে রেখে দিয়েছি, নাহলে আমার টুনু সব খেয়ে নেবে। আর ওইদিকে গাছে মিষ্টি কামরাঙা হয়েছে, আর এদিকে এই সুইট লেমন হয়েছে। আর ওই যে ছাদে শিম গাছ, শিম হয়েছে 3টে আজকে তুলেছি। আর এই গাছটা থেকে 5টা বেগুন তুলেছি, তুলে ভাজা করেছি। আর এই যে পুঁই শাক খুব মোটা হয়েছে আর বেয়ে বেয়ে চলেছে।
আর খাবার লোক নেই, আর তোলাও হচ্ছে না। এই যে শিম গাছটা, ফুল এসেছে সব, হবে শিম। এই সময়তেই হয় এই শিমগুলো, বড় বড় শিম। এই শিমটার নাম আমি ঠিক জানি না, তো গ্রাম বাংলায় এটাকে মকর শিম বলে, আমি ঠিক জানি না। এই যে সুইট লেমন পেকে যাচ্ছে সব, এই যে প্রচুর হয়েছে। আর যেদিকে তাকানো যায় শুধু বকফুল গাছ, বকফুল গাছ, প্রচুর বকফুল গাছ আমি করেছি। একদম ছোট ছাদে যাই। এখানে টাইলসের যে পেটিগুলো, সে পেটিগুলো পিসবোর্ডের, সেইগুলো আমি নিয়ে ছিঁড়ে ছিঁড়ে এই ক্রেটের মধ্যে দিয়েছি। এখানে গাছপালা করব, এগুলো একসময় পচে সার তৈরি হবে। আর অল্প ভার্মি কম্পোস্ট আর কোকোপিট দিয়ে আমি হালকা করব। এই যেমন এই ক্রেটের মধ্যে কলা গাছ দিয়েছি, আর সেদিন কলমি শাক কিনেছিলাম, আর কয়েকটা ডগা নিয়ে পুঁতে দিয়েছি, ও হয়ে গেছে। কলমি শাক মরে না। এখানে এই আর একটা কলা গাছ, আবার বকফুল গাছ। আর এই যে লেমন গ্রাসটা, এটা আমার খুব কাজে দিয়েছে। সারা বর্ষা আমি এই লেমন গ্রাসের চা করে খেয়েছি, আমার সর্দি কাশিও হয়নি, আর বেশ একটা এনার্জি পাওয়া যায়। আর এই যে দুধমান কচু, এই বড় চৌবাচ্চাটা, এতে কোনো আমি বড় গাছ লাগাইনি, যত লতানো গাছ সব এখানেই দেব। একটা বড় বেগুন গাছ আছে, আর এখানে আবার এই শোলা কচু দিয়েছি। আর এখান থেকেই উঠেছে পুঁই শাক, ওই মকর শিম, আর একটা গাছ, ওইটা প্যাশন ফ্রুট, আর গ্রাম বাংলায় এটাকে বলা হয় রসনা লেবু। ওই প্যাশন ফ্রুটটাও দিয়েছি, ওটাও ওই মকর শিম গাছটার মতো জড়িয়ে জড়িয়ে একদম মাচাতে উঠে গেছে। আর হবে কবে লেবু আমি জানি না। আর ওই উপরে ঠাকুর ঘরের উপরে ওই ক্রেটগুলোতে সব বেগুন গাছ বসিয়েছি, ধরে গেছে গাছগুলো, শীতকালেই হবে বেগুনগুলো। আর এই যে পোলাও পাতা, কোনো গন্ধ নেই, বুঝতে পারছি না আমি, এক্সপেরিমেন্ট করারও সময় নেই। দেখি পুজোর ছুটির সময় দেখব।
এই বেগুন গাছটাতেও ফুল এসেছে, প্রচুর পাখি যাচ্ছে, শুধু বকফুল গাছ। এই আরও ক্রেট এনে রেখে দিয়েছি, এখনও 8টা ক্রেট আছে। আর ওই দিকে একটা 9টা, আর ওই দিকে পিসবোর্ড ওই কেটে রেখে দিয়েছি 10টা, টোটাল 20টা ক্রেট। আর ওই বস্তাটাতে কোকোপিট নিয়ে রেখে দিয়েছি, গাছ করব। তো এই টোটাল দেখানো হলো, কে কেমন আছে আমি একটু দেখেও গেলাম। সবাই ভালো থাক। এটা 12 মাসি আম, মুকুল এসেছিল কিন্তু আম ধরতে পারেনি, ওই মুকুলটা পুড়ে গেছে। এই যে গাছটা বড় হলে হয়তো হবে। আর আমার বান্ধবী অনি, ওর জন্য এই পেয়ারা গাছটা রেখে দিয়েছি, ওতে দুটো পেয়ারা ধরেছে, এটা বারুইপুর পেয়ারা। আর আমার গাছটা একটু একটা বড় তো জায়গায় দিয়েছি, একটু বড় হয়েছে, ওটাকে উঠিয়ে অন্য জায়গায় দেব। সত্যি ফলসা গাছটা মায়াও লাগছে, অথচ ক্ষতি হবে, কাটতে হবে। নিচে চলে যাই, আর ভালো লাগছে না কিছু। সারাদিন এই গাছ গাছ করে কখনো মন খারাপ হয় আর কখনো আনন্দ হয়। যাই, আবার আমার ডিউটি যেতে হবে, চলে যাই নিচে।